এফএস অর্থাৎ রেলওয়ে পুলিশ ঢাকা সত্ত্বেও বৃহস্পতিবার সাবরুম রেল স্টেশনে চুরি হয়ে যায় পাঁচটি বড় ব্যাটারি ইউপিএস সহজ জরুরি সামগ্রী গোটা সাবরুম জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এই বিষয়ে সাবরুম রেল স্টেশনে দেবব্রত চক্রবর্তী নামে এক কর্মী জানান প্রত্যেক দিনের মতো সকালে কাউন্টার খুলতে গেলে দেখে তালা ভাঙা তারপর রুমের ভেতরে ঢুকে দেখে পাঁচটি বড় ব্যাটারি ইউপিএস জরুরি সামগ্রী সবই চুরি হয়ে গেছে এবং আলমারির তালাও ভাঙা এ বিষয়ে সাবরুম থানার পুলিশকে জানানো হয়েছে সাবরুম থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে একের পর এক প্রশ্নের উত্তরে দেবব্রত বাবু জানান কখন চুরি হয়েছে ঠিক বলতে পারছেন না তিনি তবে গভীর রাতের ঘটনাই হতে পারে সাবরুম রেল স্টেশনে আসা যাত্রীদের মনে প্রশ্ন জেগেছে নাইট গার্ড বা আরপিএফ থাকা সত্ত্বেও কি করে রেল স্টেশনে থেকে চুরি হয়ে যাচ্ছে এখানে বলে রাখা ভালো এর আগেও সাবরুম রেল স্টেশন থেকে সিলিং ফ্যান চুরি করে নিয়ে গেছে চোরের দল আজ পর্যন্ত পাওয়া যায়নি চোরের হদেশ চুরির বিষয় নিয়ে রেজিস্ট্রেশন ম্যানেজারের সাথে কথা বলতে গেলে তিনি কোনো কথা বলতেই নারাজ চুরির ঘটনা কেন তিনি বলছেন না এ নিয়ে উপস্থিত সাবরুম রেল স্টেশনের যাত্রীদের মধ্যে বিভিন্ন প্রশ্ন দেখা দিয়েছে ব্যুরো রিপোর্ট সোনালীর ত্রিপুরা নিউজ আপনি ঘটনাটা বড়দাম সকালবেলা দেখি যে আমাদের যা तालाबাঙ্গা এবং লকার ভাঙা আলমারি লকার ভাঙা পাঁচটা উপরে ভেটায় নিয়ে গেছে ইনভেটারে এখানে কি কোনো নাইট গার্ড বা কেউ থাকে সব আছে কিন্তু যে ইলেকট্রিক জওয়ালের রোগ যুবত আছে মানে পুলিশকে ইনফর্ম করা হয়েছে হ্যাঁ পুলিশকে আচ্ছা জয়ে যে রুমটা এটা এটা কি মানে কিসের রুম এটা ইউটিএস ক্যাউন্টার আচ্ছা

সাধারণ রেলওয়ে স্টেশন রেলওয়ে স্টেশন হচ্ছে চুরি হয়েছে বেকার হ্যাঁ রেলওয়ে গার্ড কই তার কোনো হিসাব নাই এখন আজকে আমরা বিনা টিকিটে সাধারণ থেকে আগরতলা যেতে হইতেছে মাঝখানে যদি বাই যদি আমরা তাকে টিটি ধরে আমরা কই যাবো প্রথম কথা দ্বিতীয় কথা যে ডিপার্টমেন্টের যে লসটা হইতেছে ওই লসটা কী পড়বে এটা হচ্ছে দ্বিতীয় কথা তৃতীয় কথা এই যে চুরি ঘটনা সাধারণত আমরা মানে বাড়িঘরে চুরি হয় এটা আলাদা বিষয় কিন্তু একটা সরকারি স্থান এখানে যদি চুরি হয় তাহলে মানে প্ৰডেকশ্যন কৰিব <laughs>